হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আগের ভিডিওটার দ্বিতীয় পর্বটা নিয়ে আসলাম। এটা আমরা সেদিন একুশে ফেব্রুয়ারিতে গিয়েছিলাম, আর কিছু বাকি ভিডিও ছিল সেগুলো আজকে দিয়ে দিলাম। এটা হচ্ছে দোয়েল চত্বর। দোয়েল চত্বরে যে ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে বের হলেই দোয়েল চত্বরটা যে থাকে, ওইখান দিয়ে আমরা হেঁটে আর কি বাসায় চলে আসতেছিলাম। সেই ভিডিওটা বেশি লম্বা করিনি, কারণ দেখা যায় বেশি লম্বা হলে অনেকেই দেখতে পছন্দ করে না, তাই আজকে আবার দিলাম বাকি পর্ব। এগুলো হচ্ছে এখানে আমি অনেক আগেই দেখতাম, আমরা প্রায় দোয়েল চত্বরে যে ফুলের গাছগুলো নার্সারিগুলো ছিল, ওই নার্সারিগুলো আমরা আমি কিছু ভিডিও করলাম। খুবই সুন্দর সুন্দর গাছ আছে এখানে। আবার কিছু মাটির এই শোপিস পাওয়া যায়, সেগুলো ভিডিও করেছিলাম। এখানে আছে নার্সারির ভিডিওগুলো, অনেক সুন্দর সুন্দর সব গাছ, ইনডোর আউটডোরে রাখা সব গাছগুলো এখানে আছে। আমার তো খুবই ভালো লেগেছে এই যে এই ঝুলানো যে টপটা, এটা তো খুবই সুন্দর একটা গাছ। অবশ্য আমরা মানে হাতে করে নিয়ে আসবো দেখে বিরক্ত লাগে, সেই জন্য আর কিনি নেই, ওইভাবে তো প্রস্তুতি হয়ে যায় নেই, সেজন্য কিনি না। ওই টপটা জিজ্ঞাসা করলাম, ওটা আর কি গাছ সহ খুব সুন্দর ঝুলানো, দুইশো টাকা আর কি নেয়। দামাদামি করলে আর হয়তো আরও কমাবে। আরও অনেক সুন্দর ক্যাকটাস আছে, আর অন্য অন্য অনেক সুন্দর সুন্দর গাছ আছে দেখলাম। আপনারা যদি চান ওইখানে যেয়ে কিনতে পারেন, খুব সুন্দর করে ওনারা সাজিয়ে রাখে। আর এগুলো হচ্ছে যে ফুলগুলো একুশে ফেব্রুয়ারির জন্য যেসব ফুল তৈরি করতেছে ওনারা, এগুলা এবার খুবই ওনাদের লস হয়েছে, বোঝা যাচ্ছে যে ওনারা ফুলগুলো তৈরি করে আবার এগুলো খুলে খুলে রেখে ফেলে দিবে হয়তো, বিক্রি হচ্ছে না, দুপুর হয়ে গেল তারপরে বিক্রি হচ্ছে না, সেজন্য আর কি সবার মনটা খুব খারাপ। দেখলাম, জিজ্ঞাসা করলাম আপনাদের ফুল, আর ফুল খুবই সস্তা এবার, মানে পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে, পঞ্চাশটা করে ফুল রেখে দিছে, পঞ্চাশ টাকায় পাওয়া যায় অনেক ফুল। দেখা যায় এত আগে যে একটা ফুলই দশ টাকা করে নিত, সেই ফুল এখন এক টাকা দুই টাকা করে বিক্রি করতেছে, গোলাপ ফুলগুলো বড় বড়। তো এবার তেমন বিক্রি হয় নাই। এই তো আমরা কিছুক্ষণ ঘুরে টুরে তারপরে চলে আসলাম, বাসায় চলে আসছি, আর রিক্সা করে চলে আসছি বাসায়। দুপুর হয়ে গেছে, অনেক রোদ ছিল তাই চলে আসলাম।
আর গতবার ভিডিওটা দেইনি, বেশি লম্বা হয়ে যাবে সেজন্য এবার বাকি কিছুটা ছিল সেটা দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো কিছু ভিডিও করলাম, আমাদের আসার রাস্তাটা ভিডিও করলাম, সেটা আর কি দিয়ে দিছি। আশা করি আপনাদের ভালো লাগবে, এনজয় করেন। আর যার ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার সাথে আছেন বন্ধু হয়ে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও বন্ধু হয়ে থাকেন নাই বা ভিডিও আমার দেখেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আমিও থাকবো আপনাদের পাশে। সবাই এখানে এসেছি সফল হওয়ার জন্য, সবাই সবাইকে হেল্প করব, তাহলেই আমরা সফল হতে পারবো। তাই সব ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা সবাই সবাইকে হেল্প করবেন, আমিও করব। আমার চ্যানেলে আসবেন এবং ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখে তারপরে সাবস্ক্রাইব করবেন, তাহলে হ্যাঁ কাজে আসবে, না হয় হবে না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।